নমস্কার বন্ধুরা, শাশ্বতীর মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই যে দেখছো দই, আজকে আমি দই পাতবো একদম সিম্পল ওয়েতে, কোনো রকমের বেশি কারিগরি না করে। তো প্রথমে একটু রেড কাউ দুধ যেটা, বা যে কোনো মানে দুধ বলতে একটু ঘন দুধ হলে ভালো হয়, গোল্ডটা হলে আরও ভালো হয়। আমি রেড কাউ দিয়ে আর কি পাতবো দইটা। আর রেড কাউয়েরই একটু দই কিনে এনেছিলাম অল্প করে, সেটা এরকম এই দেখো বাটিতে এই যে ছাঁকনি দিয়ে কিছুটা দই, এতটা মতো দই, জলটা ছাঁকতে দিয়েছিলাম, জলটা ছেঁকে বেরিয়ে গেছে, ফেলে দিয়েছি। এবার সেই পুরো যে জল ছাঁকা যে দইটা, আমি এই যে ভাটির ভাঁড়, এটা যে একটা দই কিনেছিলাম রেখে দিয়েছিলাম মাটির ভাঁড়টা আমি, তো সেই ভাঁড়ের মধ্যে ভালো করে ওই দইটা মাখিয়ে নিয়েছি। এই যে এতটা তুমি দেখছো বেশি ছিল বলে আমি মাখিয়েছি, এতটা না হলেও চলে। তো এই দইটা যে মাখিয়ে নিয়েছি, এতটা পরিমাণ দই না হলেও চলে, বাট তবুও আমি মানে যেহেতু ছিল বলে দিয়েছি, তোমরা এর থেকে কম হলেও জাস্ট গায়ে মাখিয়ে নেওয়ার মতো করে করলেও হবে। আর এই যে রেড কাউ দুধ বেশি করে, গোল্ড দিলে আরও ঘন হবে, ভালো করে ফোটাবো। আর ফোটাবার সময়তে এই রকম হাতা দিয়ে, এই যে এই রকম হাতা দিয়ে দুধটাকে এরম করতে হবে। অনেকে গুঁড়ো দুধ দেয়, অনেকে, আমি ওসব কিচ্ছু দেবো না, জাস্ট দুধ আর দইয়ের সাহায্যেই পাতবো। এরম করে এরম হাতা দিয়ে করে, তাহলে দেখছো এরম বাবলস তৈরি হচ্ছে, দইটা ভালো হয় আর কি, এয়ারটা ভালো করে আর কি ডিস্ট্রিবিউট হয়, মানে ভালো হয়, টাইট হয় দইটা এইভাবে এরম করে দিলে। তো দেখো এবার পাতাটা আমি দেখাবো টেকনিকটা, এটা ভীষণ মানে ভালো। আমি বাড়িতে দই পাতি, আমার মেয়েকে দিয়ে আমরাও খাই আর কি, তোমাদের দেখাবো। মেন হচ্ছে যে রাতে পাতার টেকনিকটা, সেটা আমি দেখাচ্ছি। আগে ভালো করে জাল দেবো দুধটা, এবং ঠান্ডাটা যাতে আঙুল চোবাবার মতো, মানে ঠান্ডাটা জল দিয়ে দুধটা আঙুল চোবাবার মতো টেম্পারেচারটা থাকতে হবে, ঠিক আছে? আগে আমি দুধটা জাল দিয়ে নিই, তারপরে ফিরে আসছি। এই যে দুধটা মোটামুটি ঠান্ডা হয়েছে, আমি আর এই যে ধোঁয়া বেরোচ্ছে দেখছেন, এই ধোঁয়াটাও কিন্তু বেরোবে না, মানে আমি একটু আগেই, যেহেতু একটু রাত হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তো সেই জন্যে মেঘু কাঁদছে, তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি দিলাম, বাট ঠিক বসবে আমি জানি। বাট যেহেতু যারা প্রথম করছে, মানে এই ধোঁয়াটাও যেন না বেরোয়, মানে হাত চোবাতে পারবেন মোটামুটি সেই টেম্পারেচার, খুব যে হুদহুদে গরম তা যেন না হয়, এরকম করে একটু ঘুরিয়ে দেবেন ওই যে। আর দইটা যেটা ভাঁড়ে আগে দিতে হবে সেটা যেন অবশ্যই একটু ভালো করে ফেটিয়ে, এরকম করে ফেটিয়ে ক্রিমি টেক্সচার হয়ে যায়। এবার এটা আমি কীভাবে পাতবো আমি দেখাচ্ছি, এটাই মেন টেকনিক দেখাচ্ছি, দাঁড়ান দেখুন। এই যে একটা বড় গামলা নিয়েছি আমি, বড় গামলার মধ্যে এই ভাঁড়টাকে বসাবো। আপনারা যে কোনো ভাঁড়েই পাততে পারেন, মানে হাঁড়ি ছোট হলেও পাততে পারেন। এই যে ভাঁড়টা নিয়েছি, ভাঁড়ের মধ্যে বসাবো। একটু আমি যেহেতু ধোঁয়া বেরোচ্ছে বলে ঠান্ডা হতে দেব।
এইটাকে একটা চাপা দেব, তারপরে এইটাকে আর একটা চাপা দেবো। এই যে এরকম একটা কাপড় নেবেন সুতির, মানে একটু বড় দেখে, মানে একটু বেশ র্যাপ করা যাবে। এই যে আমরা এই ডাইনিং টেবিলের নিচে, মানে যেখানে একটু খুব একটু হিটের জায়গা হবে, মানে খাটের তলায় বা এই ডাইনিং টেবিলের নিচে, এসি ঘরে কিন্তু না, ঠিক আছে, এসি ঘরে নয়। তো এরকম র্যাপ করে, এই যে এভাবে র্যাপ করে, বেশ ভালোভাবে র্যাপ করে, এই যে সুন্দর করে র্যাপ করে দিতে হবে। এইভাবে র্যাপ করে একদম এখানে ঢুকিয়ে রেখে দিলাম। এই যে এটাকে কিন্তু আর নাড়াচাড়া যাবে না, মোটামুটি 6 ঘন্টাতেই হয়ে যায়, বাট 8 ঘন্টা হলে জিনিসটা ভালো হয়। এবং 8 ঘন্টা পরে দইটা ফ্রিজে ঢুকিয়ে দেবো আমি, 1 ঘন্টা, 1 ঘন্টা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাহলে জিনিসটা প্রপার হয়ে যাবে। আর যদি তাড়াহুড়ো থাকে খাওয়ার, তাহলে এমনি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা ঢুকিয়ে খেলে ভালো হয়। আর ডিপ ফ্রিজে যদি ধরুন আমরা সন্ধ্যে খেতে চাইছেন, তাই ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবেন, অসুবিধা নেই। আর নালে ডিপ ফ্রিজে ঢোকাবার দরকার নেই, মানে আমি রেকমেন্ড করব যে সেটা নর্মাল ফ্রিজেই 1 ঘন্টা ফ্রিজ করলেই হয়ে যায়। আর আপনারা চাইলে যদি চট জলদি জিনিসটাকে ধরুন যখনই খাবেন সকালবেলা উঠে, একটু 30 মিনিট বা 15-20 মিনিট মতো ডিপ ফ্রিজ করে নিতে পারেন, তাহলে একটু মানে জিনিসটা বেশ আইসক্রিমের মতো হবে। আর যদি মানে এমনি নর্মালি খেতে চান তাহলে নর্মাল ফ্রিজেই রেখে দেবেন, একদম ফ্রিজে নর্মাল টেম্পারেচারে আর কি, সেটাই বেস্ট হবে। তো আমি এই সহজ একদম পদ্ধতি দেখালাম, অনেক কিছু যে কারুকার্য এই ওই না, প্লেন যেভাবে আমি পাতি একদম দই প্রপার হবে। মানে যারা কোনোদিনও পাতো নি বা পাতেননি, এভাবে করবেন, দেখবেন এবং আমাকে জানাবেন হলো কি না, একদম হবেই হবে। কারণ আমি যখন প্রথম দই পাতা শিখি, আমি একদম শিখে কিন্তু প্রথমবার থেকেই পাততে পারি দইটা। এখানেই মিনি ব্লগ তো এটা হলো না, এটা ভিডিওই হয়ে গেল বড়। যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন, কীরকম লাগছে আমার ব্লগ ভিডিও অবশ্যই আমাকে জানাবেন। গুড মর্নিং। এইবার আমি আমার দইটা দেখাবো লাইভ, যে রেজাল্টটা দেখাতে হবে আমায়, শুধু বললেই হবে না হয়, ওই জন্য আমি চলে এসেছি রেজাল্টটা নিয়ে। দেখো পুরো দই রেডি, একদম রেডি দই হয়ে গেছে।
এবং দই হবেই, আমি জানতাম। এই দেখো, এই যে একটু যে এ করছে, এটা একটু ফ্রিজ করলেই জমে যাবে, একদম পুরো থকথকে দই। আমি এটা কেটে দেখাতাম, বাট ফ্রিজ করে তারপর দেখাবো। আমি এটা আপনারা যদি পরে খান, তোমরা যদি পরে খাও তাহলে এমনি নর্মাল ফ্রিজে রেখে দেবে, আর আমি এখন আধ ঘন্টার মধ্যেই খাবো, দেবো সবাইকে, সেই জন্য আমি একটু ডিপ ফ্রিজে রাখছি। এবার ফ্রিজ থেকে দেখার পালা। আমি কিন্তু ডিপ ফ্রিজে 1 ঘন্টা রেখেছিলাম, পুরো 1 ঘন্টা রাখলাম আমি দইটা। এই যে, এই যে, এই যে পুরো কিন্তু এই যে জমে, একটুও কিন্তু জল নেই, সবাই দেখো পুরো কিন্তু এই যে দই আমি দেখিয়ে দিচ্ছি, এই যে, এই যে, এই যে দেখিয়ে দিলাম কেটে সাইড থেকে একটু, এই যে, এই যে দই কনসিস্টেন্সিটা দেখো দইয়ের, পুরো থকথকে, মানে একদম অপূর্ব লাগবে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই বাড়িতে ট্রাই করবে, ভালো লাগাতে পারো তোমরা বাড়িতে ট্রাই করে আমায় বলবে হলো কি না। তো আজকের জন্য টাটা।
আমি নিজে যাবো।